ওয়ের জ্বালায় তো আমার জীবন অতিষ্ঠ, শান্তি দেয় না। কই যাই মইরাই দেন লাগো আমার দেখতাছি। এ এটা কি রে? বাজাইবাম দেহি কচু গাছ কোনো আছে, কচু গাছের নই টাঙ্গাইবাম, জীবনে যা শেষ করে দিয়াম। কচু গাছের তো পাইলাম না, এই বড় গাছের মধ্যে আমি টাঙ্গাইবাম। যা গাছ তো কি বড় রে।
চাচা যে কই গেল? হ্যাঁ, চাচার তো খুঁজতে পাইতাছি না আমি। দেখি ওদিকে আসেনি। এ চাচা, তুমি আমার হাতে শুকুলি খাইতাছো? আল্লাহ।
এই বাহুত্রা তাতে কি করলি রে যা? আমি শুকুলি খাইতাছি, কত বড় গাছটা তুই দেখতাছিস না? আর দড়িটা তোর চাচির জ্বালায় আমি মরতাছি।
চাচা, তুমি চাচির জ্বালায় এই বড় গাছ ফার্স্ট টাঙ্গাইতাছ, তুমি তো যেতে যাইবা গা।
হ্যাঁ। হ্যাঁ, কি করলি তুই এটা? জিততে আমি।
তা তুমি একটা বোতল জুস খাইতাছ, দশ আমি খাই।
তুই জুস খাইবি?
হ।
জুস খাইলে কিন্তু আমার লান হয়ে যাবি গা, বুঝছস? এটা খাইস না।
তাই আমি একটু খাই, খাইয়া তোমার জ্বালাটা একটু আমি ভাগ করে নেই, দেখি তোমার জ্বালাটা একটু কমে নিহি। দরকার লাগলে চাষির আরেক জায়গায় বিয়া দিমু, তাও তোমার জ্বালা এ সাইমসার বলা, তুই আমার মারে নিয়ে আসছা, তুই আঙ্গুর চাষির বাদ দেওয়ার পাস না, তুই আবার আঙ্গুর মারে নিয়ে আসছা। সাইমসার বলা, তুই মর, আর বেশি করে মর, লাগলে কলেরা লাগে মরে আমি গেলাম গা।
কি কইলি রে তুই আমার বাইশটা? তুই তোর চাচিরে যদি আরেক কানো বিয়া দেস, আমি চলবাম কি বিয়া? তুই কি তোর মারে আমার টেন বিয়া দিবি? বাতে যা, কই যাস এই ভাই, এই বা তুই না জুস খাইবি কইলি?
হ্যাঁ।
এ ধর একটু খা, ধর ধর খা।
চাচা, তুমি তো কইলে এটা জুস, কিন্তু এটা তো কি যেন গন্ধ করে, পচা পচা।
বন্ধ করে কে মজা খাক।
চাচা, তুমি এটা কে লেগে খাও?
এটা তোর চাচির লগে কাজ্জা ঝগড়া করলে পরে দুঃখ মিটাই এটা খায়া, বুঝছস?
ও।
তোর কিছু জ্বালা আছে, জ্বালা থাকলে তুইও দুঃখ মিটাই এটা দিয়া।
কি ব্যাপার, এনারা চাচা বাইসটা কি করে? ও, যেরকম মাতাল চাচা ওইরকম মাতাল এখন দেখা যায় বাইস্তাটারও বানাইতাছে। শালার বেসারিস্তা গুলা।
এই কথাবার্তা ঠিক করে কইও।
আরে কইছি কইছি, এখন যদি কানের গুড়া দুইটা দিই তাহলে খারাপ হবো।
হ্যাঁ।
বিচারটা তোর বাহের টানি দিই শালা বেসারিস্তারা।
হ্যাঁ।
বিচার তোর বাহের।
চাচা ওই স্যান্ডার আঙ্গর মুখ করলো কে?
হ্যাঁ ক। আরে ওটার কি সাতাইরাডা, ওটা যেটা মন্দিরে কুগা যা।
জন লাগে ওই স্যান্ডার টিয়া দামটা খাইছিল। হ্যাঁ মনটা কোন এক সময় দুইটা দিয়ে দিই স্যান্ডারে।
সাতাইরা সুদা না, ওটা মারান যাইতো না, ওটা না তোর বাপ।
চাচা এটা তুমি কোন ধরনের কথা কইলা? ওটা আমার বাপ হইব কে?
মাল খাইছি যে। আরে কইছি কইছি, এটার বাপ হইলি হইছে।
ব্যাংকের থেকে টাকাটা তুলে আনতে সোহাগ।
ব্যাংক বন্ধ,
ব্যাংক বন্ধ?
ব্যাংক বন্ধ আছে।
আচ্ছা তাহলে কালকে যাই।
এ হবুল বাড়িতে আসুত রে হবুল,
হ্যাঁ কেরা?
আমি কাদের।
হ্যাঁ কাদের ভাই,
ও তোর সোহাগ হইন, তোর দুজন একটা কথা কইবার এলাম আমি।
তুমি আমার কি কথা কবা?
আগে হুন ওই আগে কথাগুলা আগে ফাল মারসকে। এখন বিষয় হলো পোলাপান কি তোরা এগুলা সরকারি ভাবে ছাড়ছ না রিলিফের মাল দিয়ে ছাড়ছ?
তোমার কি মনে বলা কথা সরকারি?
আমার তো মনে হইতাছে এটাই।
হ্যাঁ কি কয়?
হ্যাঁ আমি পাগলা হইছি না, বুঝাই আগে।
শালা পাগলা এলো নাকি রে?
এড়াই খাইতাছে মাল, খাই আর আরে কইতাছে বাবা নে খা, বাবা নে খা। এই এগুলা কি বিরাট ভালা দেখা যায় এলাকার মধ্যে? হ্যাঁ
আমার পোলা মাল খাইতো না, তোর পোলা মাল খাইবো রে?
আরে কি জ্বালার মধ্যে পড়লাম, তোর ফুলাই মাল খাইবো বাড়ির বয়া খাওয়া, কথা বুঝস না?
আমার পোলা কি মাল খাইছে?
হ্যাঁ যায় দেখছি আগা কি খাইতাছে, রাস্তাঘাট পরিবেশ নষ্ট করে আনতাছে।
কি মাল খাইছে? চল তো দিস
শালা শয়তানের ঘর তো শয়তানি হয়।
পোলারে দইরা কানে কোয়ালা দুটা বয়া দিমু।
কানে কলে পোলারে বয়া দিবি নাকি বেকলটে দিবি? তোর পোলা মদ খাওয়ার কি?
তাও তো কোথায়? আমার পোলা আমার টেয়াতে মদ খাইবো, ওই শালার কি হয়েছে? আগে আগে পোলার দিস লই।
চলো আমরা।
ইরে কাদিরে তো হাসাই কইছে,
কি কইছে?
কাদিরে কইছে মদ খা তোর পোলা।
আমার পোলা মদ খাইতে কইছে রে? লাগলে গাড়ি বাড়ি এসব সব দেখাইবো, আমার দেখাবো, আমার ডা কাদের দেখাইবো?
তুই তোর দেখাইবা আমার পোলারে নিছে কে? কাজে তো ঠিক হইছে, শয়তানের ঘর তো শয়তান নয়।
আমার তো শয়তান বলি, আমার তো শয়তানের নাম দাদা।
তুই কি কইয়াম? শয়তান কইলাম না আমি।
তোরে দৈর্যটা একেবারে না ঠাইতে গাইরে হারিয়াম।
আমার পোলার লইয়া দে, আমার পোলাটা নষ্ট করছে।
তুই আমার চিনো?
আর আমার পোলা যা যা ভাই যা।
জীবন ডাক্তার কুত্তে আইলেন রে জানো।
তোর পোলা আমার পোলা নষ্ট করছে, করতাছে, আর তুই আমার মারলি।
শালা আমার আছে তালি দেয়া লাগিয়া। তুই আমার চিনস? আমার একটা ফুলা যেটা মন চাইবো ওটাই খাইবো। তোর কি হয়েছে রে? বাইরে না একেবারে তেনা তেনা করে হেলে।